নমস্কার বন্ধুরা, তো দেখো আজকে চলে এসেছে একটি নতুন রেসিপি নিয়ে, তো পাবদা মাছের তেল ঝাল। তো দেখো পাবদা মাছের তেল ঝাল বানানোর জন্য দেখো প্রথমে কড়াইতে তেল দিয়ে দিয়েছি। তেলটাকে একটু খুব ভালো করে গরম করে নিচ্ছি। হালকা দেখো তেলটা ফুটে উঠেছে, এই সময় দিয়ে দিচ্ছি ঝুড়ি ঝুড়ি করে কেটে রাখা পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে দেখো খুব ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে। হালকা লাল ব্রাউন কালার চলে আসলেই তখন কিন্তু বাকি মশলাগুলো দেব। তার আগে পর্যন্ত পেঁয়াজটাকে খুব ভালো করে ভেজে নেব। তো দেখো হালকা কিন্তু ভাজা ভাজা হয়ে গেছে। এই অবস্থাতে অল্প পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি। লবণটা দিয়ে দিলে কিন্তু পেঁয়াজটা খুব ভালোভাবে কিন্তু অনেকটা ভাজা হয়ে যায় কম সময়ের মধ্যে। তো দেখো হালকা লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবারে লঙ্কার বাটা দিয়ে দিচ্ছি। আমি এখানে কিন্তু বেশিরভাগটাই বাটা মশলা ব্যবহার করেছি, একদম বাড়িতে থাকা বাটা মশলা। তো দেখো রসুন বাটা দিয়ে দিলাম। এবার দেখো খুব ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। ততক্ষণ পর্যন্ত নাড়তে থাকতে হবে যতক্ষণ পর্যন্ত মশলার গা থেকে তেল ছেড়ে যায়। দেখো খুব সুন্দরভাবে কিন্তু ফুটে উঠেছে। এই অবস্থাতে অল্প পরিমাণ জল দিয়ে দিলাম। এবারে খুব ভালো করে আবারও একটু কষিয়ে নিচ্ছি। এটা কিন্তু একদম আলাদা ধরনের রান্নাটা করছি, আমি যেভাবে অন্য সব রান্না করি সেভাবে নয়। তো দেখো জিরে গুঁড়ো দিয়ে দিলাম, লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। এবারে দেখো ধনে গুঁড়ো দিয়ে দিলাম। এবার দেখো হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি। এবার দেখো খুব ভালো করে খুন্তির সাহায্যে নাড়াচাড়া করে নিচ্ছি। এবারে খুব ভালো করে নাড়াচাড়া করে নেব, মানে কষিয়ে নেব। মশলার গা থেকে দেখো খুব সুন্দরভাবে তেল ছেড়ে গেছে। দেখো এই অবস্থাতে আবারও অল্প পরিমাণ জল দিয়ে দিচ্ছি। দেখো জল দিয়ে আবারও কষিয়ে নিচ্ছি। তো দেখো খুব সুন্দরভাবে কিন্তু মশলাটা কষানো হয়ে গেছে। আবারও কিন্তু প্রায় পাঁচ মিনিটের মতো ঢাকনা লাগিয়ে খুব ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। দেখো মশলার গা থেকে কিন্তু খুব সুন্দরভাবে তেল ছেড়ে গেছে। এবার দেখো টমেটো কেটে রেখেছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি। দেখো মশলাটাকে আবারও কিন্তু খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। এই অবস্থাতে টমেটোটা দিলে এর ফ্লেভারটা খুব ভালো আসে এবং খেতেও কিন্তু খুবই ভালো লাগে। তো একে একে এবারে পাবদা মাছগুলো দিয়ে দিচ্ছি। দেখো দেখো আমি কিন্তু ভাজিনি মাছগুলো।
তো এবার দেখো ঢাকনা লাগিয়ে খুব সুন্দরভাবে আবারও কিন্তু রান্না করে নেব। তো দেখো খুব সুন্দরভাবে কিন্তু সেদ্ধ হয়ে গেছে, কত সুন্দর দেখতে লাগছে দেখো। যেমনই কিন্তু দেখতে সুন্দর তেমনই কিন্তু খুব সুন্দর খেতেও লাগে। এবারে দেখো আবার অল্প পরিমাণ জল দিয়ে দিচ্ছি খুব ভালো করে মাছটাকে সেদ্ধ হওয়ার জন্য। আবারও দেখো ঢাকনা লাগিয়ে দিলাম। ঢাকনা লাগিয়ে আবার প্রায় দশ থেকে বারো মিনিটের মতো খুব ভালো করে রান্না করে নেব, একদম লো টু মিডিয়াম আঁচে। তো দেখো কত সুন্দর হয়েছে দেখতে, কিন্তু খুবই সুন্দর হয়েছে, এটা খেতেও কিন্তু অসাধারণ লাগে। তো কত সুন্দরভাবে ফুটে উঠছে দেখো। এবারে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম অবশেষে। এবার খুব ভালো করে একটু খুন্তি দিয়ে দেখো এইভাবে ভেতর দিকে ঢুকিয়ে দিচ্ছি। দেখো খুব সুন্দরভাবে নাড়াচাড়া করে নিলাম। এটা যেমনই কিন্তু দেখতে সুন্দর, খেতেও কিন্তু অসাধারণ লাগে। বাড়িতে একবার বানিয়ে খেয়ে দেখবে, না হলে বুঝতেই পারবে না। অবশেষে দেখো ধনে পাতা ছড়িয়ে দিলাম। তো চলো আর কিন্তু বেশি দেরি করব না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, জানাতে ভুলবে না। তো চলো পরের ভিডিও নিয়ে ফিরে আসছি। তো অবশ্যই পরের ভিডিও কী দেখতে চাও সেটা আমাকে জানাবে। তো চলো।